আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সমূহে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে অনলাইন আবেদন শুরু হয়েছে। আজ চার জুলাই বিকাল চারটা থেকে শুরু হয়ে একত্রিশে জুলাই দুই হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত চলবে। যারা অনার্সে আবেদন করছিলেন কিন্তু সাবজেক্ট পাননি বা কেউ কেউ আবেদন করতে পারেনি, তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ হচ্ছে তারা স্নাতক সম্মান প্রফেশনাল ভর্তি কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিতে হবে এবং উক্ত ফর্ম সমূহ প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো পঞ্চাশ টাকা সংশ্লিষ্ট কলেজে কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি একে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। আর এক ভর্তি কার্যক্রমে শিক্ষার্থীদের ক্লাস শুরু হবে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ থেকে। আর আবেদনকারীর কি কি প্রয়োজন হবে সেটি হচ্ছে আবেদনকারীর উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, শিক্ষা বোর্ড এবং পাশের সন একটি নিবন্ধিত মোবাইল নাম্বার এবং এক কপি ছবি। অনার্স প্রফেশনাল কোর্সে আবেদন ভর্তি আবেদন করতে পারবেন। প্রাথমিক আবেদন ফর্ম পূরণের সময় আবেদনকারীকে পাসপোর্ট আকারের সম্প্রতি তোলা একটি রঙিন ছবি স্ক্যান করে আপলোড করতে হবে। ছবির মাপ হতে হবে একশো বিশ বাই একশো পঞ্চাশ পিক্সেল এবং ইমেজ ইমেজ টাইপ হবে জেপিজি আর ম্যাক্সিমাম ফাইল সাইজ হবে পঞ্চাশ কেবি। তো চলুন কিভাবে আপনারা ভর্তি অ্যাপ্লিকেশন করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এসে অনার্স প্রফেশনাল ডিগ্রি মাস্টার্স এই প্রফেশনাল এই ট্যাবে ক্লিক করে দিব। এই ট্যাবে ক্লিক করার পর আপনি এখান থেকেই উপরে দেখতে পারবেন apply now honours professional, apply now honours professional এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে আপনার এসএসসির roll number, registration number, board এবং পাসিং ইয়ার, এখানে H S S C roll number, registration number, board এবং পাসিং ইয়ার দিয়ে দিবেন। এখানে সমস্ত ইনফরমেশন দেওয়ার পর এরপর নেক্সট বাটনে ক্লিক করে দেব। এরপর আপনি এখান থেকে আপনার ইনফরমেশনগুলো দেখতে পাবেন। এরপর আপনার জন্ম তারিখ যদি এখানে ভুল হয়ে থাকে সেহেতু আপনি ক্লিক টু চেঞ্জ এখানে চেঞ্জ করে পরিবর্তন করে দেবেন এবং এরপর এরপরে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যে কলেজে অ্যাডমিশন নিতে চাচ্ছেন কোন জেলায় সেটি অবস্থিত সে আপনি সেই ডিভিশন এখানে এখান থেকে ডিভিশন সিলেক্ট করে দেবেন। এরপর জেলা সিলেক্ট করে দেবেন। এরপর কলেজের নামগুলো দেখতে পাবেন, এখান থেকে কলেজের নামটি এখানে সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনার জন্য যে সাবজেক্ট বরাদ্দ আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। আপনি এখান থেকে ক্লিক করে আপনার সাবজেক্টগুলো চুজ করে নেবেন। এরপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার যদি কোনো কোটা থাকে সেগুলো কোটার জন্য ইয়েস বাটনে ক্লিক করে দিবেন। যদি মুক্তিযোদ্ধা অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী বিশেষ চাহিদা পোষ্য কোটা, যদি আপনার কোনো কোটা থাকে, আর মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রে অবশ্যই মূল সনদ দেখাতে হবে। শিক্ষক কর্মচারীদের ছেলে মেয়েরা এই পোষ্য কোটার অন্তর্ভুক্ত, যেহেতু কোটা না থেকে নোতে ক্লিক করে দেবেন। এরপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপর এখানে একটি ছবি আপলোড করতে হবে। ছবির সাইজ হতে হবে হাইটে হবে একশো পঞ্চাশ পিক্সেল এবং লেন্থে হবে একশো বিশ পিক্সেল। ছবিটি অবশ্যই জেপিজি ফরম্যাটের হতে হবে এবং ছবিটি একশো পঞ্চাশ কেবির হতে হবে, সর্বোচ্চ একশো পঞ্চাশ কেবি হতে হবে। তো আপনি এখান থেকে সিলেক্ট করে ছবি ছবিটি এনে দিবেন এবং এখানে একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যেটিতে আপনাকে তারা এস এম এস এ মেধাক্রমের রেজাল্ট জানিয়ে দিবে। ছবি এবং মোবাইল নাম্বার দেওয়া হলে এরপর আবার পিভিএ ক্লিক করে দিবেন। পিভিএ ক্লিক করে দেওয়ার পর এরপর আপনি আপনার তথ্যগুলো এরকমভাবে দেখতে পাবেন। এখানে সম্পূর্ণ তথ্যগুলো সঠিক আছে কিনা সেগুলো এখান থেকে চেক করে নেবেন। এরপর সাবমিট এই বাটনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটি পিডিএফ ফাইল ডাউনলোড করতে বলবে, সেই পিডিএফ ফাইলটি এখান থেকে ডাউনলোড করে নেবেন। পিডিএফ ফাইল ডাউনলোড করার পর কলেজে যদি অনলাইন ব্যাংকিং থাকে তো অনলাইন অনলাইনের মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন, অথবা আপনি কলেজে গিয়ে সরাসরি টাকা ফিটা জমা দিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।